আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মনটা খুবই খারাপ। দেখেন হুইরার শরীরটা আবারও খারাপ হয়ে গেছে। এই যে প্রস্রাবের রাস্তা দিয়ে আবারও এরকম পুচের মতো এরকম বেরোইতেছে। পরশুদিন মাত্র ডাক্তার দেখায় নিয়ে আসছি, আবার আজকে সকাল থেকে, কালকে ভালো ছিল আলহামদুলিল্লাহ, সুই টুই দিয়া দিছে, ওষুধ দিয়ে দিছে, আবার আজকের থেকে আবারও দেখি কি এরকম সমস্যা হইতেছে। এত সকালে ডাক্তার কোথায় পাবো বলেন? 7টার দিকে, 7টা বাজেন তখন এরকম সমস্যা। আর আমাদের এখানে ডাক্তার চেম্বারে বসে হইলো, বিড়ালের পশুদের ডাক্তার এখানে চেম্বারে বসে হইলো ঠিক মাগরিবের নামাজের পর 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 বা 6টার দিকে বসে। তাই খুব কষ্ট করে 8টা পর্যন্ত আপনাদের ভাইয়ারে বলতেছে কি যেন এখন ফোন দেন, ফোন দিয়ে দেখেন ডাক্তার কি বলে। ডাক্তারের ফোন দিলাম, ডাক্তার বলে কি যেন ওষুধ খাওয়ান, 7 দিন আগে বলা যাবে না, ওষুধ খাওয়ানোর পরে কোর্স কমপ্লিট করার পরে তারপরে বোঝা যাবে যেন আল্লাহ না করুক যদি অপারেশন করলে করাইতে হবে, স্প্রে করাইলে, না হলে সুস্থ হয়ে গেলে গা ইনশাল্লাহ সুস্থ হয়ে দেবে গা। পরে কি করব, পরে আপনাদের ভাইয়া পরে ডাক্তারে বললা যেন আর কিছু দেন একটা, পরে আবার আরেকটা ওষুধ দিছে এটা বন্ধ হওয়ার জন্য। পরে আমি ওরে ওষুধটা আপনার ভাইয়া অনেক সকালে, তখন 8টা বাজে, তখন আমাদের এখানে কোথাও ওষুধটা পায় নাই, সব জায়গায় তো বন্ধ, এত সকালে তো দোকানপাট খুলে না। পরে আপনার ভাইয়া, যেহেতু আমরা থাকি খিলগাঁও, পরে মালিবাগ বাজারে গিয়ে পরে একটা দোকান গিয়ে খোলা পাইছে 8:30 বাজে, তখন গিয়ে ওষুধটা নিয়ে আসছে। পরে খাওয়াইলাম। সারাদিন কিচ্ছু খায় না, শরীরটা তার খুবই খারাপ। এখন হইলো বিকেল হয়ে গেছে, সারাদিন শুয়ে আছিল। আর এগুলা পড়তো তো আমি খুব ফ্রেশ কাপড় দিয়ে খালি পুচ্ছা দিতাম, একবার ভিজিয়ে ভিজিয়ে পুচ্ছা দিতাম। দেখেন ওরা তো বাচ্চাদের মতন, যারা আমরা পশু পাখি, যারা আমরা বিড়াল পাখি পালি বা যারা নাকি পশু পাখি পালে তারা একমাত্র বুঝে যেন ওদের প্রতি যেন কী মায়া, কী যন্ত্রণা। আমার মনটা এত খারাপ যেন কি হয়ে গেল বাচ্চাটার, খুবই মনটা খুব খারাপ। আপনারা ওর জন্য দোয়া করবেন। ওষুধ খাওয়ানোর পরে এখন একটু দেখি একটু অনেক ভালো, জানি না ভালো কি না, ঘুমিয়েছিল তো বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন ওর খুব দ্রুত সুস্থ করে দেয়। আর এই তো এখন হলো রাত 7:30 বাজে। আমার শাশুড়ির কোলে বসে রয়েছে, শাশুড়ি নিয়ে ঘুম ভাঙছে। চেহারা মেয়েরা খুব শুকিয়ে গেছে গা ওর, যেহেতু কিচ্ছু খায় না, পুরো চেহারাটা শুকিয়ে গেছে গা। আমার শাশুড়ি টিভি দেখতেছে, ও টিভি দেখতেছে। আমার শাশুড়ির মতনই অনেক পাগল ও, অনেক পাগল। আমি গিয়ে দেখি শ্বশুরের রুমে আজকে ও সারাদিন শুয়ে আছিল দুপুরের পর থেকে, কিচ্ছু খায় না, একবার কিচ্ছু খায় না। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওর খুব দ্রুত সুস্থ করে দেয়, আমিন। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই।